সহবাস করলে পায়খানার বেগ, লুকানো রোগের ভয়ঙ্কর রহস্য। আপনি কল্পনা করুন, একজন মায়ের বেবি হয়েছে মাত্র কয়েক মাস আগে, কিন্তু এরপর থেকে এক অদ্ভুত সমস্যা শুরু হলো। সহবাস করলে বাম পাশের শিরার মতো ব্যথা, চাপ পড়লে পায়খানার বেগ চলে আসে। আর আশ্চর্যের বিষয় হলো, সহবাস না করলে এসব কিছুই হয় না। আর সবচেয়ে ভয়ঙ্কর, টয়লেটে গেলে রক্ত আসছে। এমন হলে আসলে কি শরীরের বড় কোনো রোগ বাসা বেঁধেছে? প্রিয় মা ও বোনেরা, এই ঘটনাটি আসলে অনেকই বাস্তব। অনেক নারীর আছেন যারা সহবাস, পায়খানা আর রক্তপাত এই তিনটার মধ্যে এক অদ্ভুত সংযোগ খুঁজে পান। প্রথমে তারা ভাবেন এটা হয়তো সাময়িক বা ছোটখাটো ব্যাপার, কিন্তু আসলে এর পেছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর কিছু স্বাস্থ্য সমস্যা। চলুন দেখি আসলে কি হতে পারে। Bartholin cyst, যেটা যোনির পাশে গ্রন্থিতে ফোলা বা ইনফেকশন থেকে হয়। সহবাসের সময় চাপ পড়লে ব্যথা হয়, অনেক সময় মলদ্বারের কাছে প্রভাব ফেলে। piles, যেখানে রক্ত জমে গিয়ে ফোলা হয় আর পায়খানার সময় রক্তপাত দেখা যায়। ইন্টারন্যাশনাল প্রেশার, বাচ্চা হওয়ার পর শরীরের ভেতরে পেশি ঢিলে হয়ে যায়, ফলে সহবাসের সময় চাপ পড়ে গিয়ে মনে হয় পায়খানার বেগ এসেছে। দেখলেন তো, একসাথে দুই তিনটা সমস্যা মিশে গেলে মানুষ ভয়ানক যন্ত্রণা ভোগ করে। কিন্তু এখানে শেষ নয়। যদি কেউ ভাবে আরো সময়ের সাথে ঠিক হয়ে যাবে, তাহলে সে সবচেয়ে বড় ভুল করছে। কারণ সময় মতো চিকিৎসা না করলে সাধারণ সিস্ট থেকে ইনফেকশন ছড়িয়ে ভয়ঙ্কর অ্যাবসেস হতে পারে, piles থেকে মারাত্মক রক্তশূন্যতা হতে পারে, আর সবচেয়ে খারাপ দৈনন্দিন জীবন ভীষণ কষ্টকর হয়ে উঠতে পারে। তাহলে কি করবেন? প্রতিদিন বেশি করে পানি আঁশযুক্ত খাবার খেতে হবে, মলদ্বার পরিষ্কার রাখতে হবে, জোর করে চাপ দেওয়া যাবে না। সহবাসের সময় ব্যথা হলে জোর না করে ডাক্তারের চেক আপ করতে হবে। আর সবচেয়ে জরুরি, গ্যাস্ট্রো গাইনোলজিস্ট দুই ডাক্তারকে একসাথে দেখাতে হবে। প্রিয় মা ও বোনেরা, শরীরের ছোট ছোট সমস্যাকে অবহেলা করবেন না। সহবাস করলে পায়খানার বেগ আসে, এটা হাসির বিষয় নয়, বরং শরীরের ভেতরে লুকোনো সমস্যার সিগন্যাল। সময় মতো ডাক্তার দেখান, সুস্থ থাকুন।
আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মনে হয় কোন সমস্যা এখানে বেশি গুরুতর। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ স্বাস্থ্য বিষয়ক আরো অজানা তথ্য নিয়ে আমি আসব খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।